আজকের দিনে একজন দাড়িওয়ালা যে কিনা নবীর সুন্নত রেখেছেন, তার গায়ের উপরে যেভাবে ঠেসে চটটা মেরেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়।
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे उसको बोलोगे ना, अब मारा क्यों उसको? तो प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको। क्यों मारा इसको? हाँ, हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तुझे? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे।
একের পর এক মুসলিম যুবকদের উপরে অত্যাচার, আবারও এক মুসলিম যুবকের উপরে অত্যাচার। আপনারা আগে দেখেছেন ট্রেন এবং বাসে মুসলিমদের উপরে অত্যাচার করা হয়েছে, তাদেরকে চড় মারা হয়েছে। তেমনই এবারে উড়োজাহাজে এরোপ্লেনে এক মুসলিম যুবকের উপরে, দাঁড়িয়ালা এক মুসলিম যুবকের উপরে এক ব্যক্তি সাপোর্টে একটা চড় মারলেন। এই বিষয় সরাসরি প্রতিবাদ করতে দেখা গেল সেই প্লেনের কিছু মানুষকে। এই বিষয়ে সরাসরি আমরা কথা বলে নেব উত্তর 24 পরগনার বাদুড়িয়ার ISF এর অবজারভার kutubuddin ফাতি, তিনি কি বললেন শোনাবো আপনাদেরকে।
বাস হাট বাজার উপেক্ষা করে এবারে আবার এরোপ্লেনের উপরে মুসলিমদের উপরে হেনস্থা দাবি উঠছে, কি বলবেন?
এটা মানে এত ভয়ঙ্কর, মানে একটা এজেন্ডা নিয়ে নিয়েছে আরএসএস এর বাহিনী, এরা জঙ্গি বাহিনী। ইমিডিয়েটলি আরএসএস এর মতো সংগঠনকে বন্ধ করে দেওয়া উচিত এই রাজ্যে এবং তামাম ভারতবর্ষ জুড়ে। কেন আজকের দিনে একজন দাড়িওয়ালা যে কিনা নবীর সুন্নত রেখেছেন, তার গায়ের উপরে যেভাবে ঠেসে চটটা মেরেছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। তবে তারপরেও বলতে হয়, ওই প্লেনে কিন্তু মানুষের মতো মানুষেরাও তারা ছিলেন, এক শ্রেণীর মানুষ, তারা এটা নিয়ে প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন, তারা কথা বলেছেন, কেন মারা হলো তার জন্য জবাব চেয়েছেন। কিন্তু আমি বলবো, ওই মানুষকে যে এই মানুষটাকে অপমান করেছেন, অপদস্থ করেছেন, মেরেছেন, তাকে গ্রেফতার করা উচিত এবং তাকে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া উচিত। দেশের সংবিধান আছে, আইন আছে, এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আগামী দিন আরো ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাবে। পশ্চিম বাংলার খুবসুরতি নষ্ট হয়ে যাবে, ভারতবর্ষের খুবসুরতি নষ্ট হয়ে যাবে, হিন্দু মুসলমানের মধ্যে ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়ে যাবে। এই ভ্রাতৃত্ববোধকে টিকিয়ে রাখার জন্য, খুবসুরতিকে টিকিয়ে রাখার জন্য সমস্ত ধর্মের, সমস্ত বর্ণের, সমস্ত কালারের মানুষকে ঐক্যবদ্ধভাবে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মোতাবেক চলার জন্য আমি সকলকে অনুরোধ করব এবং ব্যবস্থাটা যাতে দ্রুততার সঙ্গে নেন তার জন্য অনুরোধ।